হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আর ভাবছো তোমরা আমি যে ভোলেনাথকে সকাল সকাল নিয়ে কী করছি, তো কাল নীল ষষ্ঠী, তাই ভাবলাম একটু ভোলেনাথকে পরিষ্কার করে দিই। আর এই ভোলেনাথের গা দিয়ে না যত ছাই ভস্ম সব খসে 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 পড়ছে। মানে এই ভোলেনাথটা যখন কিনতে যায়, শুভ্র কিনে এনে দিয়েছিল, এরকম নীল ষষ্ঠী এক বছর এনে দিয়েছিল আমাকে। তখন হয়তো আমার মেয়ের বয়স হবে ছ বছর এরকম বয়স হবে, তখন আমাকে এনে দিয়েছিল নীল ষষ্ঠীতে দক্ষিণেশ্বর থেকে। তো দক্ষিণেশ্বরে তো পাথরের দাম, পাথরের যে দাম সেই দামই নিয়েছে, পাথরের শিব বলে। কিন্তু আনার পর আস্তে আস্তে দেখছি গা দিয়ে পুরো সিমেন্ট খসে খসে পড়ছে, মানে খোবলা খোবলা হয়ে ভেঙে ভেঙে পড়ছে। দেখতে কেমন লাগে না, ঘরের মধ্যে একটা শিব এত সুন্দর এত বড় থাকবে, কিন্তু গায়ে খোবলা খোবলা ভাঙা ভাঙা। সেই জন্য আমি ওনার গায়ে একটুখানি মানে একটু কালার টালার করে রাখছি। পুচু স্নান করে চলে এসছে, আর গাটা কিছু মোছেনি, যা গা দিয়ে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে, কোনো দিন গা মোছে না। কোনো রকম স্নানটা হবে, গায়ে জামাটা গলিয়ে বেরিয়ে চলে আসে। আর ওর বাবা পেছনে লেগে যাচ্ছে, ওর খাবার টেনে নিচ্ছে, ভীষণ রেগে যাচ্ছে। আর এদিক দিয়ে এদিকে গা দিয়ে জল গড়িয়ে পড়ছে। যাই হোক, আমি মুছে দিচ্ছি। আর দুখানা পড়া আছে, এখন এই বেরিয়ে যাবে, কখন আসবে তা ঠিক নেই। দুটো পড়া একবার করে তারপরে আসবে, ওই জন্য বলছি পেট ভরে খেয়ে যায়, আবার আস খেয়ে খেতে সেই হয়তো তিনটে বেজে যাবে। ওর ঈদ আছে বলে আজকে স্কুলটাও ছুটি আছে, তাই ঘরে আজকে, নাহলে এই সময় স্কুল চলে যায়, দুটো পড়া সম্ভব হয় না, সন্ধ্যেবেলা এসে পড়ে, আর না হলে সকালবেলা।
তো আমার ভাই, পেয়েছি পেয়েছি, আমি ভাইকে খুঁজে পেয়েছি।
হুম, গোপালের ভাই।
আমার কোনো দাদা আছে বলে জানতাম না তো।
চেহারার সাথে সাথে নামেরও মিল আছে দেখছি। গোপাল ভাঁড়ের দাদা গোপাল ভাঁড়।
ভাই আমার ভাই আমার ভাই, না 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 না, আমার হারিয়ে যাওয়া ভাই।
রবিবার পয়লা বৈশাখ, আর আমার ঠাকুরের কিছু কেনা হয়নি কাপড়, এখনও মা লক্ষ্মীর কাপড় কেনা হয়নি। তো আমার আগে মা লক্ষ্মীর তো আমাদের হোক না হোক, মা লক্ষ্মীর আমার কাপড়টা আগে চাই। তাই আমি একটু ভাবছি বেরিয়ে যাবো এখন, গিয়ে কিনে নিয়ে চলে আসবো। আর ওয়েদারটা দেখুন খুব ভালো আছে আজকে, না গরম না ঠান্ডা, বেশ ওয়েদারটা খুব সুন্দর। খুব গরমও লাগছে না, ঠান্ডাও লাগছে না, বেশ ভালো লাগছে ওয়েদারটা, মেঘলা মেঘলা টাইপের। তো ভাবছি বেরিয়ে যাই এখন, গিয়ে কিনে নিয়ে চলে আসি হাতিবাগান থেকে, দিয়ে এসে রান্না করবো। হাতিবাগান এসে দেখছি হাতিবাগান প্রায় বলতে গেলে দোকান বন্ধ হাতিবাগানে, কেন জানি না, ঈদের কারণে হয়তো ছুটি বা কী কারণে আমি বলতে পারছি না, প্রায় দোকানই বন্ধ। এই দু তিনটে হয়তো দোকান খোলা আছে। যাই হোক, আমার যেখান থেকে আমার মায়ের কাপড় কিনি, ঠাকুরের যত সমস্ত জিনিস কিনি সেটা খোলা আছে, আমি এটাই শান্তি পেলাম। মায়ের ইচ্ছা হয়তো যে নেবে কাপড় আজকে এখান থেকে, ওই কারণে। তো চলুন আমি কাপড়টা কিনে নিই। আর খুব সুন্দর সুন্দর কাপড়ের কালেকশান এখানে পাওয়া যায়। দেখুন, আমি ভাবতে পারিনি এত সুন্দর সুতির একটা কাপড় পাবো, জামদানিগুলো দেখাচ্ছিল, বেশ আমার পছন্দ হয়েছে দেখে।
এখানে না সব রকম কাপড় পাওয়া যায়, তুমি বেনারসি পাবে, তারপরে জারদোসি সিল্কগুলো পাবে, তারপরে চিকনকারির মধ্যে শাড়িগুলো যে আছে ওগুলো পাওয়া যায়। সব রকম এখানে কালেকশান পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর পাওয়া যায় এখানে, যেমন কাপড় তেমন দাম। তো চলো আমি কিনে নিই। আর মেয়ের জন্য শুভ্র একটা জামা কিনতে বলেছে, কী কিনবো আমি বুঝতে পারছি না, জানি না নেবো নেওয়া হবে কি না। আর সময়ও তো বেশিক্ষণ নেই না, আমি গিয়ে আবার রান্না করবো। আমি কিছুক্ষণের সময়ের জন্য হাতে নিয়ে চলে এসেছি, তো পেলে নেবো, না হলে বাড়ি চলে যাবো। আর তেমন চোখেও লাগছে না, কারণ দোকানগুলো সব বন্ধ। একটা দুটো দোকানে দেখে কি পছন্দ হয় না আমাদের মেয়েদের, তুমি হাজারটা দেখালে পছন্দ হয় না, সে জায়গায় একটা দুটো দোকান দেখালে কি পছন্দ হবে থোড়ি। যাই হোক, যদি পাই নেবো, নাহলে নেবো না। আর এখানে গোপালটা দেখো কি সুন্দর গোপালটা বসে আছে। এখন বাজে সন্ধ্যে ছটার, আমি মা লক্ষ্মীকে স্নান করাতে বসে পড়লাম, কারণ শাড়ি চেঞ্জ করাবো। যেদিন শাড়ি চেঞ্জ করি সেদিনই স্নান করাই, এই আর শাড়ি চেঞ্জ করা মানে বৃহস্পতিবার ছাড়া হয় না। আর তাই পয়লা বৈশাখের শাড়িটা আমি আজকের পরিয়ে দেবো, কারণ রবিবার পয়লা বৈশাখ আর আজকে বৃহস্পতিবার, আর তো সময় নেই। আর বৃহস্পতিবার ছাড়া আমি মা লক্ষ্মীর গায়ে হাত দেওয়া হয় না, মানে স্নান টান করাই না, তাই আজকের পরিয়ে দেবো। আর চলো মা লক্ষ্মীকে আমি একটু সাবান টাবান মাখিয়ে ফেস ওয়াশ টোয়াশ মাখিয়ে একটুখানি স্নান টান করিয়ে দিই, পরিষ্কার করে দিই, কারণ যা গরম পড়েছে একদম ওই গরমের মধ্যে একবারও করানো হয়নি। সেই শীতের মধ্যে যা করানো হয়েছিল করিয়ে শরীরে চাদর টাদর গায়ে দেওয়া হয়েছে, আর কিছু করা হয়নি, তাই এখন এই করাচ্ছি।
শরত পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসি করে আলাপন। হেন কালে বিনা হাতে আসি মুনিবর, হরি গুণ গানে মত্ত হইয়া বিভোর। গান সম্বরিয়া উভে বন্দনা করিল, বসিতে আসন তারে নারায়ণ দিল। মধুর বচনে লক্ষ্মী জিজ্ঞাসিল তাই, কি বা মনে করি মুনি আসিলে হেথায়। কহে মুনি তুমি চিন্ত জগতে রহিত, সবার অবস্থা আছে তোমারও বিদিত। সুখেতে আছয় যত মর্তবাসীগণ, বিস্তারিয়া মোর কাছে করহ বর্ণন। লক্ষ্মী মার হেন
মায়ের জন্য এই লাল রঙের শাড়িটা কিনেছি, আর কেমন হয়েছে তোমরা প্লিজ একটু জানাবে আমাকে কেমন হয়েছে কাপড়টা। তো চলো কাপড়টা পরিয়ে দিই। আর আমি না বেশিরভাগ নিজের হাতে বানিয়ে পরানো পছন্দ করি, নিজে কাপড় কিনে এনে বানিয়ে বানাই, ব্লাউজ, শাড়ি, যা মায়ের যাবতীয় গয়নাগাটিগুলো বানাই। তো আমার সময় হয়ে ওঠেনি বানানোর মতো, তাই আমি ভাবলাম কিনে এনে পরাই। আমি সব রকম পরাই, কিনেও পরাই, বানিয়েও পরাই। তো ভাবলাম কিনেই পরাই এবারে, কারণ আমার হয়নি বানানো। তো চলো পরিয়ে দিই। শাড়িটা পুরো সুতির শাড়ি, গরমও লাগবে না, ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে? খুবই পছন্দ হয়েছে। আর একটা অরেঞ্জ কালার ছিল, একটা পিত্তি কালার ছিল, আর একটা পিঙ্ক কালারে ছিল। আমি রেড কালার নিলাম, রেডটা জানি না কেন আমার খুব ভালো লাগে। মেয়ে নেই, মেয়েকে চলো ক্যামেরা ধরে দে, তাহলে একটু ভালোভাবে হয়, মানে দেখাতে পারি তোমাদেরকে ভালোভাবে। তো যাই হোক, মেয়ে তো নেই, পড়তে গেছে, তাই আমি ক্যামেরাটা এক জায়গায় স্ট্যান্ড করে তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। ক্যামেরা দেখাতে পারছি না, তো যেটুকুনি পাচ্ছি দেখাচ্ছি। দেখো আমি শাঁখা পলাটা পরিয়ে দিলাম, এগুলো কেনা না, এগুলো আমার নিজের হাতে বানানো। কেমন হয়েছে এটাও জানিও তোমরা, কিন্তু প্লিজ জানাবে তোমরা শাঁখা পলাটা কেমন হয়েছে। এটা নিজের হাতে বানিয়েছি আমি। শাঁখা পলাটা ছোটো বড়ো করা যায়, তোমার যদি মা লক্ষ্মী বড় হয় তো বড় করতে পারবে, ছোটো হলে ছোটো করতে পারবে, কারণ অনেক সময় তো হাতে ঢুকিয়ে পরানো যায় না, তাই একটু ছোটো বড়ো করার হলে সুবিধা হয়। তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও যে আমি কীভাবে বানিয়েছি, তোমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো।
নিজ কর্ম ফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে মোর প্রতি কর অনুযোগ।
শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্মলয়ে নারী সমুদয়। তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে, তবে কি অশান্তি হয় প্রতি ঘরে ঘরে। লক্ষ্মীর বচন শুনি মুনি কহে ক্ষুণ্ণ মনে, কেমনে প্রসন্ন মাতা হবে নারীগণে। কিভাবেতে পাবে তারা তব পদ ছায়া, দয়াময়ী তুমি মাগো না করিলে দয়া। মুনির বাক্যে লক্ষ্মীর দয়া উপজিল, মধুর বচনে তারে বিদায় করিল। নারীদের সর্বদুঃখ যে প্রকারে যায়, কহ তুমি নারায়ণ তাহার উপায়। শুনিয়া লক্ষ্মীর বচন কহে লক্ষ্মীপতি, কি হেতু উতলা প্রিয়।
আমার পুজো করা হয়ে গেছে, তখন ভিডিও করতে পারিনি কারণ মেয়ে নেই, আর একা পুজো করবো না, ক্যামেরা ধরবো না, কোথায় স্ট্যান্ড করবো বুঝতে পারছিলাম না, তাই করা হয়নি, তোমাদের দেখানো হয়নি, পরে দেখিয়ে দিচ্ছি, দেখো কেমন হয়েছে। আর চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন হয়েছে তোমরা কিন্তু জানাবে আমাকে কমেন্ট করে। তো নেক্সট ভিডিও দেখার জন্য একটু আমাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার আগ্রহটা বাড়ে, আর কিছু না, প্লিজ তোমরা করে দিও একটু। তো বাই বাই, টাটা।
বন মধ্যে বৃদ্ধা বসিয়া আপনি, সদয় হইয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কহ মাগো কি হেতু এ ঘোর কান্তারে।